এবার বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে পাকিস্তান। ভারত যদি বাংলাদেশের উপরে কোনোভাবেই চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে ভারতের চোখকে উপড়ে দেওয়ার হুমকিও দিয়েছেন পাকিস্তান বাংলাদেশের হয়ে। বাংলাদেশের পাশে সব সময় পাকিস্তান থাকবে, এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের এক মন্ত্রী। প্রিয় দর্শক শ্রোতা, ভারতকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের দিকে চোখ রাঙালেই কঠিন কঠোর শাস্তি দেওয়া হবে।
अब मैं पुराने साम्राज्य को बड़ा एक क्लियर मैसेज देना चाहता हूं कि अगर आप किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी फौज और हमारे मिसाइल आपसे दूर नहीं है। तो मेरे भाई उस्मान हादी, आपने एक क्लियर मैसेज दे दिया और वो क्लियर मैसेज अपनी शहादत के बाद आपने ये दिया कि कौमें जो है वो बोलने से नहीं, खामोशी से गुलाम बनती है। पाकिस्तान का बांग्लादेश के साथ ताल्लुक उन्नीस सौ सैंतालीस के अंदर जो ताल्लुक कायम हुआ था, वो किसी एक फर्द के लिए नहीं था, ना वो किसी एक हुकूमत के लिए था, वो एक नजरिए के लिए था, एक सोच के लिए था और एक उसूल के ऊपर।
আপনারা ইতিমধ্যে শুনলেন, পাকিস্তানের মন্ত্রী বাংলাদেশের পাশে সব সময় দাঁড়াবে এবং ভারত যদি বাংলাদেশের প্রতি কখনো কু নজর দেয় এবং বাংলাদেশকে কখনো চোখ রাঙিয়ে কথা বলে, তাহলে পাকিস্তানও থেমে থাকবে না। পাকিস্তানের পারমাণবিক বোমা বাংলাদেশকে দেওয়া হবে এবং সেই বোমা বাংলাদেশ থেকে ভারতের অখণ্ড রাজ্যে মেরে আমরা ভারতকে দখল করব। প্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তান সবসময় বাংলাদেশের পাশে থাকবে এবং পাশে ছিল, এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের এই মন্ত্রী। আজকের নিউজটি কেমন লাগলো?